প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ 23শে আগস্ট 2024, রোজ শুক্রবার। মোস্তাক ডেইরি ফার্মের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা অভিনন্দন। দর্শক, এ সপ্তাহে মোস্তাক ডেইরি ফার্মে কতগুলো গাভী কালেকশন করছে, এই গাভীগুলো কি কি জাতের, কেমন বয়সের, দুধের পরিমাণ কেমন হবে, বা এখান থেকে এই গাভীগুলো কিনলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন, এ সকল বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের নতুন নতুন ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
শুরুতেই দর্শকদের উদ্দেশ্যে আপনি পরিচয়টা দিবেন।
আমার পরিচয় মোহাম্মদ মঞ্জু মোল্লা, মোস্তাক ডেইরি খামার। আমার খামারের অবস্থান চৌবাড়ি হাড়োপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা।
পাবনা জেলা ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া রাস্তার পাশে আপনি খামারের অবস্থান, রাস্তা থেকে তাকালেই দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এই সপ্তাহে কতগুলো গাভী ছিল এবং কতগুলো বিক্রি করছেন?
এ সপ্তাহে গরু ছিল অনেক, 22টা ছিল, মোটামুটি 13টা বিক্রি হয়েছে। 13টা।
22টার মধ্যে 13টা বিক্রি হয়েছে।
হ্যাঁ, আর গাব গরু দেখাবো মাত্র 6টা, আর প্রেগনেন্ট কিছু গরু আছে, গরু দেখাবো না।
এখন সব মিলে 9টা গাভী আছে, এর মধ্যে প্রেগনেন্ট আছে হচ্ছে 6টা গাভী, আর বাচ্চা সহ তিনটা গাভী আছে।
হ্যাঁ 6টা। হ্যাঁ, শুধু প্রেগনেন্ট দেখাবো।
এখন তো শুধু প্রেগনেন্ট গাভী দেখাবেন। তো আজকে সর্বোচ্চ কত দাম এবং সর্বনিম্ন কত দাম?
আজকে একটাই দাম, দ্বিতীয় কোনো দাম নাই। 1,75,000 থেকে শুরু করে 1,40,000 পর্যন্ত।
1,75,000 টাকা থেকে শুরু করে সর্বনিম্ন 1,40,000 টাকা পর্যন্ত একদম।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো চলুন একে একে আমরা বিস্তারিত জেনে নিই। শুরুতেই বিগ সাইজের একটা সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি, সাদা এবং কালো রঙের। এই গাভীটা কি জাতের গাভী?
holstein Friesian.
holstein Friesian জাতের গাভী।
হ্যাঁ হ্যাঁ।
বয়স কেমন এই গাভীটার?
বয়স মাত্র 4 দাঁত।
বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ হ্যাঁ।
কত নাম্বার বাচ্চা দিবে এবারে 4 দাঁতে?
এটা ফার্স্ট বাচ্চা, প্রথম।
4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, সময় আছে এখনো 15 থেকে 20 দিন।
সময় কতদিন আছে বাচ্চা দিতে? কার্ডের হিসাবে 15 থেকে 20 দিনের মধ্যে এই গাভীটা বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো দুধের রেকর্ড কেমন আসতে পারে একটা ধারণা দেন, কেমন হতে পারে প্রথম বিয়ানে?
এগুলো 15 প্লাস দুধ আশা করা যায়, 15 প্লাস।
15 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ হ্যাঁ।
আর কেউ নিলে দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম একদম দামাদামি নাই, একটাই দাম 1,75,000 টাকা।
একটাই দাম 1,75,000 টাকা, দরদাম করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ। না না,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে দ্বিতীয় সিরিয়ালে যে গাভীটা দেখতে পাচ্ছি, এই গাভীটাও অনেক সুন্দর একটা গাভী। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা holstein Friesian, বয়স এটাও 4 দাঁত।
গাভীটা holstein Friesian জাতের গাভী, আর বয়স মাত্র 4 দাঁত।
হ্যাঁ
আর এবারে 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ।
সময় কতদিন নিতে পারে বাচ্চা দিতে?
এটা সময় আছে 3 সপ্তাহ ফুল টাইম।
20 থেকে 22 দিন সময় নেবে, এটা তো কাঠের হিসাবে।
হ্যাঁ হ্যাঁ, কাঠের হিসেব।
তো এই বিয়ানে কতটুকু দুধের ধারণা করতে চান?
এগুলোটা 1500 দুধ আশা করা যায়, 15 থেকে 16 এরকম আশা করা যায়।
কতটুকু? 15 প্লাস হবে।
হ্যাঁ,
তো দাম কত টাকা পড়বে এই গাভীটার?
এটা 1,75,000 পড়বে।
এই গাভীটাও 1,75,000 টাকা।
হ্যাঁ,
দরদামের কি সুযোগ দিচ্ছেন এর মধ্যে?
না এবার একদম।
দরদাম করার সুযোগ নাই, একদম 1,75,000 টাকা।
হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই সাইডে 3 নাম্বার সিরিয়ালে লালচে সাদা একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের?
এটা জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস, জার্সির সংখ্যা বেশি।
জার্সির সাথে ফ্রিজিয়ানের ক্রস আছে, জার্সির সংখ্যাই বেশি আছে।
হ্যাঁ হ্যাঁ। হুম,
তো কয় দাঁত?
গাভীটার?
এটা দুই দাঁত ছিল, 4 দাঁত হচ্ছে।
2 দাঁত থেকে 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ, ফার্স্ট বাচ্চা।
কত নাম্বার বাচ্চা দিবে? 4 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ,
সময় কতদিন নিতে পারে বাচ্চা দিতে?
এটা 3 সপ্তাহ ফুল টাইম আছে, 3 সপ্তাহ।
গাভীটাও 20 থেকে 22 দিন সময় নেবে বাচ্চা দিতে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে চান, কেমন হতে পারে এই গাভীটা থেকে?
এগুলো 15 প্লাস আশা করা যায়, 15 প্লাস।
15 প্লাস লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ,
আর কেউ নিতে চাইলে দাম কত টাকা পড়বে?
এটার দাম পড়বে 1,75,000
1,75,000 টাকা একদম।
একদম।
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 4 নাম্বার সিরিয়ালে আরেকটি সাদা এবং কালো রঙের গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান, কি জাতের
এটা holstein Friesin, বয়স 2 দাঁত।
গাভীটা? হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী, আর বয়স মাত্র 2 দাঁত, আর এবারে 2 দাঁতে প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম বাচ্চা।
সময় কতদিন নিতে পারে বাচ্চা দিতে?
সময় এটা 3 সপ্তাহ ফুল টাইম।
কার্ডের হিসাবে 20 থেকে 22 দিন সময় আছে, এর মধ্যে বাচ্চা দিবে।
হ্যাঁ,
তো এই বিয়ানে এই গাভীটা থেকে কতটুকু দুধের আশা করতে চান?
এটা 12-13 দুধ আশা করা যায়, 12-13।
12 থেকে 13 লিটার দুধের আশা করতে চান।
হ্যাঁ,
দাম কত টাকা পড়বে এই গাভীটার?
দাম পড়বে 1,60,000।
1,60,000 টাকা।
হ্যাঁ, হালকা সম্মান স্বরূপ হয়তো 1-2 হাজার টাকা কম বেশি করা যাবে আর কি।
কথা বলার সুযোগ নাই। তো এটার ক্ষেত্রে কিছুটা সুযোগ আছে, আপনার সাথে কথা বলে কালেকশন করতে পারবে।
হ্যাঁ
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে 5 নাম্বার সিরিয়ালে মিডিয়াম সাইজের একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে বিস্তারিত জানান, কি জাতের
হ্যাঁ, এগুলো holstein Friesin, এক বিয়ান দিচ্ছে, দ্বিতীয় বিয়ে।
গাভীটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
হ্যাঁ
এর আগে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
প্রথম বিয়ানের দুধের রেকর্ড জানা আছে।
ওটা 12-13-র কথা বলছে প্রথম বিয়ে।
এই বিয়ানে কতটুকু দুধের আশা করতে চান?
এ বিয়ানে 1 লিটার বেশি হবে, 13-14 এরম আশা করা যায়।
এরকম আশা করতে চান।
হ্যাঁ,
বাচ্চা দিতে কতদিন সময় আছে এই গাভীটার?
এখন 15 থেকে 20 দিন টাইম আছে।
15 থেকে 20 দিন সময় আছে।
হ্যাঁ,
আর কেউ নিতে চাইলে কত টাকা দাম রাখবেন এই গাভীটার?
এটা একটাই দাম, দিতে কোনো দাম নাই, 1,40,000।
একদম 1,40,000 টাকা এই গাভীটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো এই গাভীটাও সাইড করে দেন। আমরা এই পাশে সর্বশেষ 6 নাম্বার সিরিয়ালে একটা গাভী দেখতে পাচ্ছি। এই গাভীটা সম্পর্কে আমাদের বিস্তারিত জানান।
এটা হলো মুন্ডি জাতের গরু, বয়স 4 দাঁত হচ্ছে।
জুকি মুন্ডি বলে এটা না?
হ্যাঁ, যোগী মুন্ডি,
জুকি মুন্ডি জাতের গাভী। বয়স কয় দাঁত?
বয়স 4 দাঁত, 4 দাঁত হচ্ছে, 4 দাঁত।
বয়স মাত্র 4 দাঁত হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আর এবারে 4 দাঁতে এই গাভীটা প্রথম বাচ্চা দিবে।
খুবই ভালো গরু, কিন্তু টাইম আছে, ফুল 1 মাস টাইম আছে।
বাচ্চা দিতে এখনো ফুল 1 মাস সময় আছে।
হ্যাঁ, এখনকার দাম 1,40,000। আর এই গরুটা যখনই 15 দিন পালবো তখন আমাদের দামে দেবো না।
তো দুধের একটা আইডিয়া দেন কেমন হতে পারে?
এই গরুটা টাইম আছে তো, এই গরুটা 13-14 সের দুধ আসবে।
আপনার একটা ধারণা 13 থেকে 14 লিটার দুধ আশা করতে চান পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর দাম কত টাকা বললেন? 1,40,000 টাকা একদম।
এখনকার দাম 1,40,000 একদম।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে কি বলতে চান?
আমি দর্শকদের উদ্দেশ্যে সবসময় বলে থাকি যে যেই গরু কিনবেন দেখে শুনে যাচাই বাছাই করে কিনবেন এবং খামারে যায় যাচাই বাছাই করে দাম দর করে কিনবেন, তাই ঠকবেন না। আর সবসময় বলে থাকি দালাল ধরেন না, দালাল ধরলে আপনি ঠকবেন। দালাল ছাড়া আসবেন তাহলে আপনি গরু প্রতি 10-20 হাজার টাকা কমে পাবেন।
তো আপনার সাথে যোগাযোগ করার মোবাইল নাম্বারটা বলবেন।
আর মোবাইল নাম্বার 01717303601।
এটা তো লোকাল নাম্বার, imo এবং whatsapp নাম্বারটা বলবেন।
হ্যাঁ, এই whatsapp নাম্বার 01327905499।
এটা তো imo এবং whatsapp সবই খোলা আছে।
হ্যাঁ
কেউ যদি ভিডিও কল দিয়ে গাভী কিনতে চায় কিনতে পারবে।
হ্যাঁ, দেখে কিনতে পারবেন।
তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।